মানুষ মানুষকে ভালোবাসে মানুষের যোগ্যতায়, ভালোবাসা অর্জন করে নিতে হয়। সামান্য একদিন আখির বোনও সেদিন ছিল এই ঘটনাটার সময়, ঠিক আছে? পারলে দুইজন মিলে, দুই বোন মিলে মিথ্যা কথা বলুক, আমি সত্য বলতেছি নাকি মিথ্যা। মাংস, ভুনা মাংস আমার জন্য উঠে রাখছে, কারণ আমি সবকিছু খেতে পারি না, আর আমি অসুস্থ হলে টোটালি খাই না। এই লাস্ট 3 দিন ধরে ভাতটা আমি কিছুই খাইতেছি না, খালি ফল খাইতেছি। কালকে খাইছি তরমুজ, আর আজকে ঘুম থেকে উঠে এখন পর্যন্ত আমি কিছু খাইনি। ঘুম থেকে উঠে আমরা একটা কাজে বের হয়ে গেছি, তো রাখছে যে তিশা তুমি তো কিছু খাইতে পারো না, এই ভুনা মাংসটা তোমার জন্য রাখছি। ভাতের প্লেটটা ফালাইয়া ধাপ করে আখি উঠে গেল। হ্যাঁ, তিশা একলাই বাসার বউ, ওর জন্য সবকিছু রাখা হবে, আমার জন্য কিছু রাখা হবে না।
আচ্ছা, এখানে মজার ব্যাপার হচ্ছে গিয়ে এমন ব্যাপার আছে যে স্বামী ওই তোর মাথাটা দেখা, এই স্বামী মাঝে মধ্যে আপা এমনও করে যে স্বামীর জন্য হচ্ছে গিয়ে তরকারি উঠায় রেখা দেয়, আয়না নিয়ে স্বামীর সামনে আয়না নিয়ে বলে স্বামী এটা তোমার জন্য। এন্ড ওই স্বামীর জন্য আয়না দিছে, ওইটা থেকে আমিও তুলে নিয়ে খাই, স্বামীও আমারে দেয় খাই, মানে গায়ে বাজাবাজি নাই। তাহলে আমি করতে পারতাম না রে বাড়ির কর্তা আমি, তুমি আমার জন্য না রেখে স্বামীর জন্য কেন রাখলা? ইগো মানুষের, মানে ছোট লোকই চিন্তা ভাবনা কি পরিমাণ হইতে পারে, এইটা জাস্ট এইখান থেকে বোঝা যায়।
আন্টি, আমি তোমার কমেন্টগুলো পড়ছি,
তিশা অসুস্থ হওয়ার অভিনয় করছে। হ্যাঁ, সব এই যে হুজুর, এগুলো সব অভিনয়। আখি বলুক এগুলো অভিনয়, ও নিজেই তো থেকে গেছে, নিজের চোখেই দেখা গেছে। আহাদ অসুস্থ, তিশা অসুস্থ, আখি নিজেই দেখা গেছে।
এই জন্যই তো গিয়া বললাম।
ও বলুক মিথ্যা কথা।
অসুস্থতা আমার পিঠটা উঠা উঁচা করে এখন দেখা দিই, মনটা চাইতেছে।
আখি ভুল বুঝে আসলে তাকে গ্রহণ করবা কি? সে আমি সবসময় বলছি, আমি ওদিন ভাবি লাইভে বলছি, এটা আখির সংসার, আখি চাইলেই আসতে পারে, বাট ও যে মিথ্যা ছড়াছড়ি করতেছে এটা যাতে ও না করে, বিশেষ করে আমার আম্মুকে নিয়ে, এগুলো যাতে ও না করে।
আমি অনেকগুলো কথা বলতাম যদি তোর ভাই না হইতাম আজকে, কিন্তু আমি এই জায়গায় কিছুই বলবো না, কারণ কি বললেই দোষ হয়ে যাবে।
না, তোর কিছু বলতেই হবে না, এদিকে ঘুরাও, তোর কিছু বলতেই হবে না।
আমি এই কারণেই কিছু বলতেছি না, কারণ আমি যদি বলি তাইলে তাইলে যে অনেক কিছু হয়ে যাবো, তোমরা অনেক কিছু বুঝতে পারবে।
হ্যাঁ, বলতে হবে না তোর, তুই চুপ থাক, তোর কিছু বলতেই হবে না। সে 1 12 না 11টার নথিপত্র লিখছে, তাতে সমস্যা নাই। আমি লাইভে এসে সত্যি দুই চারটা কথা বললেই সমস্যা। আমি প্রতি লাইভে এখন বলবো, প্রতি লাইভে।
প্রতি ব্লগে, প্রতি লাইভে তোমরা সবকিছু বিস্তারিত আপডেট জানতে পারবা প্রতিনিয়ত। ওর একটা স্ট্যাটাস, আমাদের 10টা ভিডিও, রেডি থাকো সবাই, প্রস্তুত হও সবাই, পেজগুলো ফলো করো, এখন থেকেই ফলো করো, মার্কেটিং করে নেই।
বিয়ে করাইছে কে? কেন আমি তো বিয়ে করাই নাই। আহাদ নাকি জোর করে ওকে বিয়ে করছে, তাহলে ও কিভাবে আমার সংসারে আসলো জোর কইরা?
আমি ভালোবেসে বিয়ে করেছি।
হ্যাঁ দুলা, ও আচ্ছা, আরেকটা কথা, স্বামীর বিয়ে নিয়ে অনেক মাথা ব্যথা।
না, জোর করে বিয়ে করে রেপ করে ছেলে দিছো।
স্বামীর বিয়ে আমি 8 লাখ টাকা খরচ করলে স্বামীর বিয়ের ভিডিও দিয়ে 16 লাখ টাকা ইনকাম করছি আমি।
6 লাখ টাকা
না বলছি না, সবসময় চুপ করো, এইভাবেই তুমি নজর লাগাও বলা বলা। সবসময় বলছি যে ব্যাংক থেকে টাকাগুলো উঠে এগুলোর ছবি দিবে না।
তুমি মিথ্যে না, শোনো, সবকিছু সত্য কথা বলতেছো, সত্যের মধ্যে একটা মিথ্যা ভাল লাগে না, ঠিক আছে? সত্যটা বলে দাও।
আচ্ছা, 8 লাখ টাকা ওর বিয়ে খরচ করছে, ওর বিয়ের ভিডিও দিয়ে 30 লাখ টাকা আমরা আর্নিং করছি, আলহামদুলিল্লাহ। ওটা আমাদের হাইয়েস্ট ইনকাম ছিল 30 লাখ টাকা আমার ভাইয়ের বিয়ের ভিডিও দিয়ে, ঠিক আছে?
আর ওই বিয়ার ভিডিও দিয়ে না মজার কথা কই, ওই বিয়ার ভিডিও দিয়ে নিয়ে আহাদ গাড়ি কিনে নাই, আর কোনো কিছু করে নাই। ওই 30 লাখ টাকা দিয়ে নিয়ে বাড়ির সবকিছু গোল্ড কিনে দেওয়া হয়েছে, সাথে আখিও ইনক্লুডেড, আখিরও কিনে দেওয়া হয়েছে।
আপু এগুলো আখির পরিবার করছে, তার এক মিনিট আপু, এগুলো আখির পরিবার করছে, না হলে আগে আখি কেন অসুস্থ হয় নাই, তোমরা দুইজনই কেন অসুস্থ হয়েছো, এগুলো নিয়ে আমি কথা বলতে চাই না। প্রমাণ ছাড়া আমি কোনো কথা বলবো না। কে করছে না করছে, যে করছে আল্লাহ বুঝবে।
Point to be noted milord.
আমার ছেলে নাকি দুলাভাইয়ের বাসায় উঠে আসে, ওর কি থাকার জায়গা নাই, ওর কি মা বাবার বাড়ি নাই, ও বোনকে ভালোবাসে তাই বোনের কাছে থাকে। ও বোন
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও।
এত বড় বাসা, ওর থাকার জায়গা নাই।
এখানে একজন কমেন্ট করছে, আমি নামটা পড়ে আমি একটু বলতেছি, দাঁড়াও, কি জানো গেল। হ্যাঁ, এখানে লিখছে তানিয়া আক্তার, সে আমার আম্মু হয়, তাকে আমি বলতে চাই তোমার ছেলে মানে তোমার ছেলেকে আমি নিয়ে নিছি আমার দায়িত্বে, সে আমার কারণে আমার ভালোবাসা বোনের বাসায় থাকে না, ও আমার কাছে থাকে, কারণ ও আমার কলিজার টুকরা। ওরে আমি দিব না, এই আমি দিব না দেখে তোর আর একটু দেখা, ওরে আমি দিব না দেখা, দাঁড়াও না, ও চুল কাটবে, আমার সাথে কাটবে, আমরা একসাথে কাটবো,
দেয় দেবে না, চুল কাটে না, চুল কাটে না। দেখ মনে কাটবি চুল, এই লাইভে কাটবি।
হ্যাঁ, আমি 30 দিনে 30টা হেয়ারস্টাইল করবো।
আমি একসাথে কাটবো, আমি কাটাই নিয়ে আসবো আমার মন মতো। দাঁড়াও তুমি সরো, তুমি সরো, তোমার এবার তোমার সাথে কথা নাই। আমি Tania Akter, Mrs Tania Akter, Miss Tania Akter, Mrs Tania Akter, আম্মু, ওটা তো বলতেছি, আম্মু তানিয়া আক্তারকে জানাতে যাচ্ছি তোমার ছেলে কোনোদিন বাড়ি ফিরবে না, ও মানে আমার কলিজার টুকরা।
আম্মু আম্মু
তো এই যে মানুষের যে ভুল ধারণাটা যে ও ওর বোনের বাসায় উঠা থাকে, এই ব্যাপারটা আমি আজকে একটু ক্লিয়ার করি। এই ছেলেটার <clears throat> কোনো ঠেকা নাই, এই পোলার বাপে থাকে বিদেশ, ভরপুর টাকা পয়সা আছে, এই পোলা এখন থেকে আইফোন না, বহুত আগে থেকেই চালায়, বহুত আগে থেকে, তখন আমি নিজেও আইফোন চালাই না।
যায়া প্রোফাইলে দেখে আসো।
দাঁড়া এক মিনিট, এই সব কিছুর মধ্যে দিয়ে নিয়ে এই ছেলেটা নিয়ে যে কথা যারা যারা বলে তাদেরকে আমি বলতে চাই, এই ছেলেটার বউরে বাসায় রাখার পিছনে সম্পূর্ণ রিজন আমি। আম্মু তুমি এখন একটু কমেন্ট করে জানাও যে এই কথাটা কি সত্য বললাম না মিথ্যা বললাম। আমি চাই না ওরা এই বাসা থেকে অন্য কোথাও যাক, কারণ আমার জীবনে আমার ফ্রেন্ড সার্কেল সব গায়েব, আমার কোনো ফ্রেন্ড সার্কেল নেই। আমার ফ্রেন্ড বলতে ওই আছে, আমার মানে আমার খুব ইচ্ছা ছিল জীবনে যে আমার একটা ছোট ভাই থাকবে, ওই ছোট ভাই আমি ওরে দিয়া পাইছি। আমার জীবনে একটা ছেলে সন্তানের শখ ছিল যে বড় থাকবে, ছোট না, মানে ছোট সাইজের ছেলে সন্তান না, তো ওরে দিয়ে আমি ফিল করি যে এটা মানে আমার কথা যেমনি চলে ঘুরে ফিরে, আমার মনে হয় যে এটা আমার সন্তানের মতো। মানে এই যে জিনিসগুলো, এইগুলোর কারণে না আমি ওরে আমার কাছ থেকে দূরে সরাইতে পারবো না, আর পারিও নাই। এই কারণে ও আমাদের বাসায় থাকে, যে কারণে আম্মুর সাথে আমি কথাবার্তা বলে যেমনি পারছি ম্যানেজ করে নিয়ে আমি নিজে নিজের রেসপন্সিবিলিটিতে। দেখো টিসু আমার ওয়াইফ আর সামি হচ্ছে ওয়াইফের ভাই, তো টিসুর কিছু একটা হইলে সেইটার রেসপন্সিবিলিটি আমার ঘাড়ে চলে আসবে। কারণ একটা ব্যাপার হচ্ছে টিসু আমার ওয়াইফ, কারণ দায়িত্বটা এখন আমার, কিন্তু ওর দায়িত্বটা কিন্তু আমার না, তাই না? ওর দায়িত্বটা আমার না, তারপর আমি এত বড় একটা রিস্ক নিয়ে সাথে ঘুরি আমার মনের খুশিতে। তো ওর কিছু একটা হলে সেটার জন্য আমার জবাবদিহি করতে হবে, তারপরেও আমি ঘুরি। ওরে রাখার পিছনে সম্পূর্ণ রেসপন্সিবিলিটি আমার, আর সম্পূর্ণ হচ্ছে মানে বাসায় সম্পূর্ণ কথাটা আমি বলছি, আমিই রাখছি, জোরপূর্বক বলতে পারো। আম্মু এটা নিয়ে কতবার মন খারাপ করে আমার ঈদের দিন পর্যন্ত ফোন দেয় না যে আসছে যে তুই আমার পোলা নিয়ে গেছিস, তুই আমার পোলা দিয়ে যা, যে ঈদের দিন এমন ভাবে বানছিস যে আমার পোলা ঈদের দিন পর্যন্ত আমার সাথে দেখা করতে আসে না।
তার মধ্যে আন্টির সবচেয়ে আদরের পোলা,
আদরের পোলা, হ্যাঁ
আদরের পোলা আমাদের তিন ভাই বোনের মধ্যে,
আন্টির সবচেয়ে আদরের পোলা কিন্তু স্বামী।
হ্যাঁ।
হ্যাঁ আমাদের তিন ভাই বোনের মধ্যে স্বামীকে আমার আম্মু বেশি ভালোবাসে।
হ্যাঁ, আর তোমরা যে কও স্বামী কেন পড়ে আছে, আন্টির বাসায় যায় দেখো তোমাকে কামের বেটি হওয়ার যোগ্য নয়।
থাক, আমার ভাই এখানে থাকে, এই জন্য আমার আম্মু প্রতিনিয়ত আমার ফোন দিয়ে কান্নাকাটি করে, বুঝতে পারছো?
আমি জানি এইসবের জন্য আমার সামসা কবি কগা, আমার কিছু যায় না, আমার সেরেও না।
প্রতিনিয়ত।
শোনো এই ভাবি, পেজের নামটা আবার চেঞ্জ করো, পাশের বাড়ির ভাবির চামচা না, পাশের বাড়ির ভাবি চামচা, ব্র্যাকেটে
দরকার নেই।
ওদের ভালোবাসার খাতিরে। আর নাইলে আরেকটা সুন্দর, দাঁড়া দাঁড়া কমেন্ট পরে পড়ো, আরেকটা সুন্দর আছে, এই দুধ ডাইপারে কেনা পাশের বাড়ির ভাবি,
মুনথা দাঁড়া একটু কমেন্ট পড়তে দাও।
সেরে লাগ।
ওটা এখন চেঞ্জ কর, নাম মিলাইতে হইবো না, সেরেলাক মিলে না।
মুনথা আপু আর সামি ভাইয়াকে আখি দেখতে পারতো না, তোমাদের বাসায় থাকে বলে, সেটা আখিরে দেখলেই বোঝা যায়। আপু না, এটা কখনো আমি বলবো না যে আখি কখনো বলছে যে সামি থাকতে পারবে না। দেখো আমি মিথ্যা বলবো না।
তো আরেকটা জিনিস এখানে আবার এক মিনিট, এখানে এক মিনিট, এক মিনিট, এখানে আরেকটা জিনিস আমি একটু বলি, সামিরে নিয়ে যে ঝগড়া বা সামিরে নিয়ে সামিরে রাখার জন্য আমি এত তুফান উঠাইছি এই কথাটা বললাম।
আমার সাথে
এখন আমি আরেকটা কথা বলি, নাইলে এখানে আবার তোমাদের কাছে আমি এত বড় ভিকটিম হয়ে যাবো যে ভিকটিমের কারণে মানে মানে বলার কিছু থাকবে না। এখানে আমি আখিকে বলে দিচ্ছি যে এইটার যদি অ্যান্সার তুমি দিতে পারো তুমি দিও।
তোমরা বলতে পারো যে বড় বউয়ের ভাইরেই কেন শুধু রাখবেন, ছোট বউয়ের পরিবারের কাউরে কেন রাখবেন না?
ওটা যোগ্যতা লাগে।
না আমরা বলছি তো, থাকি তো নাই।
না, যোগ্যতা আছে। আখির বোন রিয়া যথেষ্ট ভালো মনের একটা মানুষ, যথেষ্ট ভালো মনের মানুষ।
ওই ফোনটা দিক দাও, লক খুলে আমার কাছে দাও ভাবি।
আমি রিয়ারে আমাদের বাসায় পার্মানেন্টলি আয়না রাখার জন্য কোচিং সেন্টার থেকে শুরু করে সবকিছু খুঁজে বের করছি। আখির আমি বারবার বলছি, বারবার বলছি, তোমার আব্বু আম্মুর সাথে কথা বলো, আমি ওর এখানে ভর্তি করে দিতেছি, সবকিছু ব্যবস্থা করতেছি, ও এখানে থাকবে। আমি
এই যে শোনো, রিয়ারও আসার ইচ্ছা ছিল, রিয়া কি বলছে? সাউন্ড বাড়ায় না কেন ভাবি, তোমার সাউন্ডটা বাড়ায় দাও।
দাঁড়াও,
হ্যাঁ, রিয়ারও আসার ইচ্ছা ছিল, আমি জানি এই লাইভটা দেখার পর রিয়ার উপরে অনেক প্রেশার যাবে। রিয়াকে আমরা সবাই ভালোবাসি দেখে হচ্ছে
আর কেউ জানুক আর না জানুক, তুমি তো জানো। তোমায় তো কইছি আমি কি আইতে কইলে আইতে পারি।
ওরে
আবার শোনো,
আর কেউ জানুক আর না জানুক, তুমি তো জানো। তোমায় তো কইছি আমি কি আইতে কইলে আইতে পারি।
আসতে বললেই কি আসতে পারে, মানে ওর একটা বড় বাধা।
তুমি কি শেষমেশ উদ্ধার হইছো? তাহলে থামলে।
আখি টোটালি নিষেধ করে দিছে যাতে না আসে, কারণ আসলে আমি সবসময় এই কথাটা বলি, আখি তোর চেয়ে তোর বোন অনেক বেশি ভালো, যেটা সত্য। রিয়া অনেক ভালো একটা মেয়ে, রিয়া যথেষ্ট ভালো একটা মেয়ে, অনেক ভালো, অনেক, অ্যাটলিস্ট আখির চেয়ে ভালো।
অনেক ভালো,
আর এই কথাটাই আখির হিংসা লাগে, আখি ওর মার কাছে বলে রিয়া রিয়ার এ বাসায় আসতে দিবে না বলে, আবার আমাদের সাথে নাটক করে যে রিয়াকে আম্মু আসতে দিবে না, যেটা রিয়া নিজে আমাকে সব কথা ওইদিন কান্না করতে করতে আমার সাথে আমাদের সাথে বলছে।
আরে এই কথাটা কইছো, রিয়ার উপর কি জ্বরটা যে যাইবো?
হ্যাঁ, রিয়ারে এই জন্য কিছু করিস না, রিয়া একটা ভালো মেয়ে।
বহুত ভালো।
আপু এতদিন তো আখিও ভালো ছিল, এখন একটু ঝামেলা হয়েছে বলে। তা আমি কি বলছি আখি খারাপ? আমি যা সত্য সেটা বলতেছি। ও কিভাবে আমার আম্মুকে নিয়ে খারাপ কথা বললো? যেগুলো ওর নেচার সেগুলো বলতেছি। ও খুবই বদমেজাজি আর জেদি একটা মেয়ে, অহংকারী একটা মেয়ে। এই অহংকার পতনের মূল। অহংকার করে ও আগে সংসার থেকে চলে আসছে, আর এখান থেকে অহংকার নিয়েও চলে গেছে। এই অহংকার বেশি দিন টিকবে না।
ওই যে আম্মু কমেন্ট করছে, দেখো, আম্মু আম্মুর সন্তানের জন্য প্রতিনিয়ত কান্নাকাটি করে, আর মানুষ বলে যে হচ্ছে গিয়ে আম্মুর ছেলে নাকি দুলাভাইয়ের গাড়ে উঠে আছে।
ছেলে নাকি দুলাভাইয়ের গাড়ি উঠে আছে।
ব্যাপারটা তাহলে বুঝো যে আমরা জানি এইসব তোমরা বলবা, এত কিছু ফেস হবা, তারপরে আমি আম্মুরে কনভিন্স করে যেইভাবে পারছি সেইভাবে হোক চেষ্টা করে আমি সামির আমার সাথে রাখি, কারণ আমার
আবার তেল ঢুকাবো ভাই,
তিশার জন্য খুব মায়া লাগে।
ফ্রেন্ড বলতে এইটাই
সকাল থেকে বারে বারে এই করো
তিশার জন্য মায়া লাগা লাগবে না, তিশার ফ্যামিলি,
আছে।
সারাদিন শুধু মুখ দেখামে ঘুরো।
তিশার স্বামী, তিশার শ্বশুর শাশুড়ি, তিশার ননাস, তিশাকে যারা পার্সোনালি চিনে, তিশার ফ্যান্সরা সবাই তিশার এত ভালোবাসে।
গাড়ি অফ কর,
এই দুই চারটা কথায় I don't care.
সামসা তো বেশি না, 4-5টা।
হুম
আর তুমি একবার চিন্তা করো, তিশা ভাবির পাশে কতগুলো মানুষ, আমরা কেন তিশা ভাবির পক্ষে, আখি ভাবির পক্ষে না? কারণ আমরা নিজের চোখে দেখছি সব। তাতে তোমরা আমার সামসা খাও না, যা মুখি তাকো, তাতে আমার কিচ্ছু দেয় আসে না।
হুম আরেকটা কথা হচ্ছে, শোনো আমি একটা কথা বলি যে তিশার ফ্যামিলি থেকে আমার ভাই যদি টাকার জন্য এসে উঠে থাকতো, তাহলে যে পে আউট বন্ধ হওয়ার পরে ওই যে রিয়ারে যেমন নিয়ে আটকাইছে, আমার ভাইও চলে যেত।
কেন
পে আউট
হ্যাঁ,
আমি তাহলে শুরু থেকে থাকতাম।
শুরু থেকেই
শুরু
শুরু থেকে থাকতো না,
পে আউটের সাথে
থেকে আমাদের মনিটাইজেশন অন হওয়ার আগে থেকে আমার ভাই আমাদের সাথে ভিডিও করে দিছে।
পে আউটের হিসাব তো বাদ দাও।
এখন হ্যাঁ, শুরু তখনই আমার ভাই ভিডিও করে দিছে।
মনিটাইজেশন কি ভিডিও যখন শুরু করছো তখন থেকে
এই যে ইরফান ভিডিও করে দেয়, ওকে বেতন দেওয়া হয়। এই যে সাইমন ভিডিও করে দেয়, ওকে বেতন দেওয়া হয়। জিহাদ ভিডিও করে দেয়, জিহাদকে বেতন দেওয়া হয়। আমার ভাই ভিডিও করে দেয়, আমার ভাইকে তো কোনো বেতন দেয় না। আমার মামাতো ভাই রাজ, যে সারাদিন আখি ওরে হুকুম করতো, রাজ এটা কর, রাজ ওইটা কর, রাজ ওইটা কর, যেটা ভিডিও দেখলো তোমরা বুঝতা, যেটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। ছোট ভাইয়ের মতো আদরও করতো রাজকে, হুকুমও করতো, যা সত্য তাই। রাজকে কি আমরা কখনো বেতন দিছি? আখের সব ভিডিওই তো রাজ করে দিত, যত রিলস থেকে শুরু করে সবকিছু রাজ করে দিত। কই তাহলে ওরে কি আমরা বেতন দেই? আমরা কোনো ভাইরই তো বেতন দিই না। কিন্তু এটা তো আহাদের নিজের ভাই না, ওরে তো 10,000 টাকা আমরা 10,000, ওরে 15,000 টাকা এখন স্যালারি দিই। 15,000 টাকা স্যালারি দেই হচ্ছে ইরফানকে।
10,000
10,000, আচ্ছা 10,000 টাকা স্যালারি দিই ইরফানকে, 10,000 টাকা স্যালারি দিই সাইমনকে, 10,000 টাকা স্যালারি দিই জিহাদকে, সেম তিনজনকেই 10 10 করে স্যালারি দিই।
ওর 5,000 আমি রেখে, বিশ্বাস করো সাইমনরে 5,000 টাকা স্যালারি দিতে চাইছিলাম, জোরপূর্বক 5,000 আরো বাড়ায় নেয় আমার কাছ থেকে।
না জোরপূর্বক বাড়ায় নাই, ওর 5,000 স্যালারি হয়েছিল, কিন্তু ছেলেটা তো কর্ম যে জন্য আরো 5,000 বাড়ানো হয়েছে। ভাইগনা আরিফকেও সেম, ভাইগনা আরিফের বেতন কত?
বাইক আরিফের কোনো বেতনই নেই। বাইক আরিফ হচ্ছে আমাদের ক্যাশিয়ার,
ওর যে মাসে মাসে টাকাটা দিয়ে কেন দিই, বেতন নেই,
মানে বাইক আরিফের 12,000 বেতন।
12,000 টাকা। তো প্রত্যেকের স্যালারি বলে দিলাম, প্রত্যেকের স্যালারি বলে দিলাম। কিন্তু আমার ভাই যে কষ্ট করে এখানে থেকে, আমার ভাইরে আমার আম্মু প্রতিবেলায় খাওয়াই দিত, এখানে নিজে হাতে ওর খাইতে হয়। আমার ভাই এত আদরের, যেটা আমাদের ফ্যামিলি মেম্বার যারা কাছ থেকে আমাদের দেখছে তারা জানে, ঠিক আছে?